আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছে সিনথেটিক মসলিন শাড়ি নিয়ে কাজ করতে চান, তারা সবসময় চান যে নির্দিষ্ট একটা জায়গা থেকে প্রোডাক্ট আনার জন্য এবং অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য মেইন তাঁত থেকে। তো আমাদের কাছ থেকে কিন্তু আমাদের এই শাড়িগুলো নিজস্ব তাঁত থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আমরা নিজস্বভাবে তৈরি করে তারপরে কিন্তু সারা বাংলাদেশে সেল করি। আমাদের প্রত্যেকটা তাঁত কিন্তু চায়না মেশিন এবং হাই কোয়ালিটি মেশিন দিয়ে আমাদের শাড়িগুলো তৈরি করা হয় এবং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্টভাবে প্রোডাক্ট তৈরি করে থাকি এবং সেই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি। আমাদের কাছে পাবেন বলাকা silk, synthetic muslin, semi muslin, half silk, সুতি শাড়ি, সুতি এন্ডি কটন শাড়ি, আঁচল এবং বিভিন্ন ভ্যারাইটিস কিছু কালেকশন যেগুলো আমরা নিজস্ব তাঁতে প্রতিনিয়ত প্রোডাকশন করে সারা বাংলাদেশে আমরা হোলসেল এবং পাইকারি সেল করি কম রেটে এবং রিজনেবল প্রাইজের মধ্যে। যারা অনলাইন বিজনেস করতেছেন তাদের জন্যই বেশি উদ্দেশ্য করে বলতেছে, তারা কম রেটে রিজনেবল প্রাইজে বিশ্বাসের সাথে এবং অথেন্টিক প্রোডাক্ট একমাত্র নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি কথা বলুন এবং সরাসরি আমাদের পেজের লিঙ্ক ডিসক্রিপশন আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।